সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে আসলাম কয়েল পাখি কিভাবে লালন পালন করছে তা দেখার জন্য আজকে একটি বাড়িতে আসলাম। পারিবারিকভাবে পুষতে থাকতে থাকতে এখন সে অনেক উন্নত দেখছেন, যে কারণে আমি জানার কারণে এখানে আসলাম। আমি দেখাবো কয়েলের বাচ্চা এবং কয়েল পাখি সবকিছু দেখাবো। এই ঘরেতেই কয়েল পাখি পুষে লাভবান হচ্ছেন, তার একটি ভিডিও আপনাদের মাঝে দেখাতে চলেছি। আসেন। এই সেই কয়েল পাখির পোষার জায়গা। এখানে অল্প পরিমাণ কিছু বাচ্চা আনার পরে লালন পালন করার পরে এখন অধিক পরিমাণ কয়েল পাখি হয়েছে। দর্শক মণ্ডলী, যে কয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই কয়েল পাখি অল্প কিছু কয়েল পাখি থেকে শুরু করছিল পারিবারিকভাবে, এখন খামারে পরিণত হচ্ছে। এবং খামারে পরিণত হতে বলতে এখন ৭,০০০ কয়েল পাখি এখানে রাখা আছে। এখানে এখন ৭,০০০-এর উপরে কয়েল পাখি রয়েছে। পুরা এই ঘরটা ধরে ৭,০০০-এর মতো কয়েল পাখি আছে, আপনাদের দেখাবো। কারণ কয়েল পাখির যে জায়গা, বেশি জায়গা লাগে না। একটু এদিকে আসেন, জায়গাটাও অনেক সরু হলেও এখানে অনেক কয়েল পাখি রয়েছে। এদিক দিয়ে দেখেন পুরা ৫টা তালা রয়েছে, যে পাঁচটা তালাতে এক তালাতে হাজারের বেশি করে কয়েল পাখি রয়েছে। আবার এ পাশে রয়েছে দোতলা, এই দোতলাতেও কয়েল পাখি রয়েছে। এবং এখানে যে আরেকটা তালা করতেছে, এ তালাতে কয়েল পাখি ছাও বাচ্চা মানে ডিম ফুটিয়া এখানেই ডিম ফুটানোর ব্যবস্থা করা হয়েছে। সেখানে ডিম ফুটানোর পর এখানে আবার রাখার জন্য আরো উঁচু করে আরেকটা মাচা তৈরি করা হচ্ছে। তো আমি এখানে যে কয়েলের পোষার উদ্যোগ নিয়েছে তাদের সাথে কথা বলবো এবং দেখি তারা কি বলে, তাদের সাথে কথা বলি। আসেন, আমি কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আঙ্কেল, আপনি যে এই কয়েল পাখি পোষার উদ্যোগ নিয়েছেন, এখন কতটি পাখি নিয়ে শুরু করছিলেন?
আমি 200 টাকা 200 পাখি নিয়ে শুরু করেছিলাম। এখন
একটু দাঁড়ান যাবে? একটু দাঁড়ান।
যে
মানে 200
200 পাখি কিনে বাচ্চা কিনে আসছিল, 200 বাচ্চা কেনার থেকে আমার পাখি এখন নিজেই বাচ্চা দিতে মেশিন কিনে নিচ্ছি, নিজেই বাচ্চা দিচ্ছি।
মেশিন কিনছেন?
যে
এখন এটা করতেছেন, এটা কি করতেছেন?
এটা পাখির খাঁচা বানাচ্ছে।
মানে এটা পাখির খাঁচা এখন তৈরি করতেছেন?
পাখির খাঁচা তৈরি করতেছি, এই খাঁচা পাখি তুলবো।
মানে যা পাখি আছে আরো আপনার বাসা লাগবে?
বাসা লাগবে। আমার পাখি যেটা আছে এটি আরো বাচ্চা তুলছে, বাচ্চার জন্য এটা বাসা লাগবে। আর এই জন্য এই যে চারতলা করে বাসা বানাইতেছে এটা।
আচ্ছা, দেখাবেন যে বাচ্চা কিভাবে তোলেন, সে জায়গায় নিয়ে যাবেন?
হ্যাঁ, যে নিয়ে যাবো।
আসেন। দর্শক মন্ডলী, আমরা যাচ্ছি যে জায়গায় বাচ্চা তোলে সেই জায়গায় যাব। বাচ্চা তোলার মেশিন রয়েছে, সে জায়গায় গিয়ে দেখতে চাই যে কিভাবে বাচ্চা তোলা হয় ডিম থেকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সেই মেশিন, এই যে দেখতে পাচ্ছেন এই ঘরটিতে মেশিন বসানো হয়েছে। দেখি একটু মেশিন খোলা যাবে?
যে খোলা যাবে। এই যে বাচ্চাগুলো, বাচ্চা এই যে কাল বাচ্চা পাইছে,
দেখি একটু খোলেন তো। ওই সাইডে যান। এখানে দেখতে পাচ্ছেন ডিমের খোসা, এগুলা বাচ্চা তোলা হয়েছে। এই যে সেই বাচ্চা, মেশিনটা দেখো, মেশিনটা খোলা দেখো, আমার দেখো। আচ্ছা, এদিক যাবে,
এই যে
লাইট দেন।
রাইট করে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এদিক ধরো, আমি এখন কথা বলি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি ইতিমধ্যে চলে আসলাম কি যে কোন জায়গায় বাচ্চা তোলে কি মেশিন দিয়ে। মেশিনটা একদমই ডিজিটাল, মানে ইঞ্জিনিয়ারিং বুদ্ধিতে বানানো হয়েছে। আর এখানে যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো তোলা হয়েছে। এই বাচ্চাগুলো কয়দিনকার বাচ্চা?
এই 2 দিনকার বাচ্চা, কালকে গতকাল বাড়াইছে বাচ্চাগুলো, আজকে যে খাবার দিছে যে খাচ্ছে,
মেশিনটা দেখ, মানে দুদিনের বাচ্চা এত লক লক দেখা যাচ্ছে।
যে দুই দিনে তো কাল গতবার তো এতক্ষণ তো রাত্রিতে বাড়াইছে, এরপর তো বাড়াইছে আরো কয়েকটা বাদই আছে।
মেশিনটা দেখ, মেশিনটা দেখ।
বাড়ি
বড় হতে কয় মাস লাগে ডিম দিতে?
ডিম দিতে লাগবে 50 দিন, কিন্তু 50 দিনের ভিতরে ডিম দিবে।
মেশিনটা দেখ, 50 দিন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, কথা বলেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, 50 দিনের মধ্যে আবার ডিম দেবে এই বাচ্চা। যে বাচ্চাগুলো এখন দেখতেছেন তার বয়স 2 দিন। 2 দিন, 1 থেকে 50 দিনের মধ্যে সে আবারও ডিম দেওয়া শুরু করবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, চাইলে আপনারাও কয়েল পাখি লালন পালন করতে পারেন এবং খুবই লাভজনক। আপনারা আশা করি ভিডিওটি ফলো করবেন এবং পেজটি সরি আবার সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা আশা করি আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন।
মেশিনটা মেশিনটা মেশিনটা।
আসসালামু আলাইকুম।